তার যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা ক্রাইসিস ম্যানেজমেন্টে একটা জেলার পুলিশ তো অন্য জেলায় যেতে দেখেছি মুর্শিদাবাদেও দেখেছি মহেশলাকেও দেখেছি কালকেটা পুলিশের বিজ্ঞপ্তি জারি হয়েছে কলকাতা পুলিশের দশজন দক্ষ ট্রাফিক সার্জেন্ট তাদেরকে দীঘায় আজকে পাঠিয়ে দেওয়া হচ্ছে ট্রাফিক ম্যানেজমেন্টের জন্য এরম কোনোদিন শুনেছেন দেখুন পশ্চিমবঙ্গ সরকারের অন্য কোনো কাজ নেই না উন্নয়ন না কোনো সমস্যার সমাধান রাস্তায় বসে আছেন চাকরি প্রার্থীরা চাকরি হারারা হাহাকার করছেন তাদের সঙ্গে কথা বলার সময় নেই তার সমস্যা সমাধানের সময় নেই স্কুলগুলো উঠে যাবে কিনা এই আগামী বছর তার কোনো চিন্তা নেই এখন কেবল মাত্র আগামী ইলেকশনকে কেন্দ্র করে যা কিছু করছেন সেই জন্য আর কিছুই নেই কেবল জগন্নাথ মন্দির তার এই পনেরো বছরের অ্যাচিভমেন্ট ওটাই আছে সে ওটাকে তুলে ধরার চেষ্টা প্রসাদ বিতরণ থেকে আরম্ভ করে যা কিছু পুরো প্রশাসনকে লাগিয়ে দিয়েছেন পুলিশ প্রশাসন নিয়ে রথযাত্রা করা হচ্ছে দেখে মনে হচ্ছে এর আগে কেউ রথযাত্রা দেখেনি কোথাও রথযাত্রা হয়নি সাধারণভাবে শশ বছর ধরে আমরা এই রথযাত্রা সব জায়গায় করে আসছি মানুষও যান কিন্তু সরকারি প্রতিষ্ঠা এরকম উৎসব যেমন আমরা কার্নিভ্যাল দেখি সেরকম রথযাত্রাও হচ্ছে কেবল মনে হচ্ছে উনি ওইটা করে বোধহয় ভোট পেয়ে যাবেন আমার তো এ ব্যাপারে খুব সন্দেহ আছে কিন্তু এমনিতে প্রশাসন সব জায়গায় চুরমার হয়ে গেছে পুলিশ প্রশাসনের কোনো কোথাও উপস্থিতি দেখি না সেদিন কালীগঞ্জে ভোটের পরে যে ঘটনা ঘটেছে এর চেয়ে নক্কার জন্য কী হবে তো দুর্নীতিগ্রস্ত এবং দুর্বৃত্তদের হাতে দে বাংলার পলিটিক্স প্রশাসন চলে যাচ্ছে মমতা ব্যানার্জি মানুষকে খালি ললিপপ দেখিয়ে ভোট যেতার চেষ্টা করছে ওরা বলছে তৃণমূল কংগ্রেস বলছে যে আপনারা ওই জগন্নাথ আর এই জগন্নাথের মধ্যে জগন্নাথ দেবকে ছোট করবে না না জগন্নাথ দেবকে কে ছোট করবে আর কে বড় করবে জগন্নাথ দেব তার জায়গায় আছেন ঠিক আছে আপনারা মন্দির করেছেন ভালোই তো কিন্তু তার মানে বাকি সমস্ত কাজ ফেলে দিয়ে কেবল জগন্নাথ মন্দির আর রথযাত্রা হবে তো এ তো খুবই দুর্ভাগ্যজনক তার মানে আপনাদের কাছে আর কোনো ইস্যু নেই মানুষের কাছে কোনো সমস্যা নেই এইটা দেখিয়ে ভোট নিতে চাইছেন আমার মনে হয় এটা খুব বড় ভুল করছে একচল্লিশ বছর বাদে আজ যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে আমার দেশ রাকেশ শর্মার পর দ্বিতীয় ভারতীয় মহাসাচারী পেতে চলেছে শুভানুশলা বারোটা এক মিনিট আজ বেলা বারোটায় ভারতীয় সময় অনুযায়ী তাদের পাড়ি দেওয়ার কথা কিভাবে শুভেচ্ছা জান যেমন চন্দ্রযান পাঠিয়েছি আমরা এটা একটা ঐতিহাসিক ব্যাপার ভারতের তথ্য প্রযুক্তি বিজ্ঞান বিজ্ঞানীদের স্তর আমরা দুনিয়ার সামনে তুলে ধরেছি আজকের ব্যাপারটাও সেরকম খুবই গুরুত্বপূর্ণ খুবই সেন্সিটিভ ব্যাপার দু তিনবার সময় পরিবর্তন হয়েছে কারণ এই ধরনের কাজ ভারত প্রথম করতে যাচ্ছে আমার মনে হয় যেভাবে ভারত আর যেভাবে মনোবল নিয়ে এগোচ্ছেন আর সময়ের অপেক্ষা তো সেই জন্য আমাদের অপেক্ষা করা উচিত সেই ঐতিহাসিক মুহূর্তের জন্য ট্রাম্পের কথা ইরান শুনছে না ট্রাম্প বারবার বলছেন যুদ্ধবিরতি হয়ে গেছে ঠিক যেমন অপারেশন সিঁদুরের মধ্যে ট্রাম্প ঘোষণা করেছে যে ভারত পাকিস্তান তারা অস্ত্র সংবরণ করে নেবে কালকেও ট্রাম্প একইভাবে বলেছেন ইসরায়েল আর ইরান দুজনেরই শুভ বুদ্ধি উদয় হয়ে গেছে আমি মধ্যস্থতা করলাম ব্লা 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 ট্রাম্পের আমেরিকার গুরুত্ব গোটা বিশ্বে কি আস্তে আস্তে খর ট্রাম্প এখন একটা মোটামুটি জোকারে পরিণত হয়েছে আমার তো মনে হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধরনের বিহেভিয়ার করেন বিহেভিয়ার করেন কথাবার্তা বলেন ঠিক ইন্টারন্যাশনাল মমতা ব্যানার্জি একজন পা আছে সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প সবাই জানে প্রকাশ্যে দিনের আলোই হয়েছে এরকম ভয়ঙ্কর বোম নিয়ে বোম মারতে মারতে কেউ বিজয় উৎসব করে এটা আমরা ভাবিনি আমি যেটা বারবার বলি যে দুষ্টতাকারীদের হাতে যদি রাজনীতি চলে যায় এই ধরনের পরিণাম হয় সাধারণ মানুষের জীবনে কোনো মূল্য নেই যে মুসলমানরা ভোট দিয়ে বারবার জেতাচ্ছেন টিএমসি কে আর সেই টিএমসি মুসলমানদের সবচেয়ে বড় ঘাতক একটা নিরাপরাধ বাচ্চা মেয়ে কি দোষ করেছিল তাকে কেন বেঘরে মরতে হবে এর জবাব কি আছে কেউ জিজ্ঞেস করবে না কিন্তু কথা করে বলছে শুনুন আরজিকর কাণ্ড যেরকম চাপা পড়ে গেছে কিছু হয়নি বাকটুইতে যেমন ঝুলিয়ে ঝুলিয়ে অনেকদিন পরে মমতা ব্যানার্জি গিয়ে ওখানে অপরাধী ধরার চেষ্টা করেছিলেন এটাও তাই হবে কদিন পরে সব ভুলে যাবে কিচ্ছু হবে না ওই গরিব পরিবারটি হাহাকার করে রাস্তায় বসে রাজস্থানে বাংলায় বললেই বাংলাদেশে মুখ্যমন্ত্রী সর্বপ্রতি সক্রিয় সরকার উচ্চ বিভাগের সমুদ্রে মুক্তি দেয় দেখুন পশ্চিমবাংলা থেকে যারা যাচ্ছে বাংলাদেশ থেকে যারা আসছে এখানে আধার কার্ড ভোটার কার্ড করে নিয়ে সারা ভারতবর্ষে চলে যাচ্ছে দিয়ে জিজ্ঞেস করে কোথাও জিজ্ঞেস করলে বাড়ি কোথায় মুর্শিদাবাদ কোথায় দক্ষিণ চেষণা বলে তারা সত্যি সত্যি এপার বাংলার না ওপার বাংলার সেটা তো পরীক্ষা হওয়া উচিত অনেকের কাছে সার্চ করে বাংলাদেশের কার্ড পাওয়া গেছে ঠিকানা পাওয়া গেছে কাগজ পাওয়া গেছে তো জন্য সার্চ হচ্ছে যারা বিদেশি হবে তাদেরকে পুষব্যাক হবে